নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আজ একটা অনুষ্ঠান শুরু করছি। সংক্ষিপ্ত আলোচনা। দু হাজার ছাব্বিশ সালকে নিয়ে অনেক কিছু বলার রয়েছে, তা আজ সংক্ষিপ্ত আলোচনা করব। নতুন দু হাজার ছাব্বিশ সাল, এই ছাব্বিশ সালকে ঘিরে আমাদের অনেক চাওয়া, অনেক পাওয়া, অনেক ভালো লাগা, অনেক ভালোবাসা। কোন কোন রাশির ভাগ্য ফিরতে চলেছে দু হাজার ছাব্বিশ সাল, আসুন দেখে নেওয়া যাক। কি বিবাহ ক্ষেত্রে, কি চাকরির ক্ষেত্রে, কি ব্যবসায় উন্নতির ক্ষেত্রে, কি ফাটকা প্রাপ্তির ক্ষেত্রে, কি কোনো নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, কি বিদেশ যাত্রা যোগের ক্ষেত্রে এই রাশিগুলোর খুব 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 ভালো হবে এই আমাদের দু হাজার ছাব্বিশ সাল। আসুন প্রথম রাশি আসবো হচ্ছে মীন। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের জন্য খুব সুখবর। এতদিন যেভাবে পড়েছিলেন এবার আর পড়ে থাকার জায়গা নেই। দু হাজার ছাব্বিশ সালে আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে কর্মক্ষেত্রে, আপনার সাকসেস আসবে। আপনার রাশি যদি মিথুন হয় তাহলে আপনি ব্যবসাদার হন, বিদেশ যাত্রা যোগ হন, বা এতদিন বিয়েটা স্থির হয়ে বারবার বিয়ে ভেঙে যাচ্ছিল, বিয়ের নতুন যোগাযোগ, উপযুক্ত পাত্রপাত্রীকে নির্বাচন হান্ড্রেড পার্সেন্ট দু হাজার ছাব্বিশ সালে আপনার হবে। যদি আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হন, বহু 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 ফাটকা অর্থপ্রাপ্তির লাভ ঘটবে। আমি সংক্ষেপে ছুঁয়ে যাচ্ছি। বা নতুন কোনো ইনভেস্টার হলে, বিশেষ করে খাদ্য রিলেটেড কোনো ব্যবসার সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন তাহলে আপনার সাংঘাতিক সাকসেস আসবে। যদি বিবাহযোগ্য কন্যা থাকেন বিবাহ হবে। প্রেম প্রীতি ভালোবাসার যারা করছেন তাদের সেই প্রেমটা বিবাহ পিড়িতে গিয়ে আফটার তার সাকসেস আসবে। সিংহের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সাল ভীষণ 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 ভালো। চলে আসি বৃশ্চিক। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনার জন্য, আপনি যদি বিজনেসম্যান হন তাহলে খুব ভালো। চাকরিজীবী হলে কর্মের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এবং যদি আপনি এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন, এডুকেশন সূত্রে বিদেশ যাত্রা যোগের সম্ভাবনা রয়েছে। যদি হায়ার স্টাডি করেন, যারা ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কোনো কোর্স করছেন তাদের জন্য কিন্তু চাকরি ক্যাম্পাসিংয়ে আপনারা চাকরি পাবেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। তা দু হাজার ছাব্বিশ সালের কি কি বললাম? মীন এক, দুই মিথুন, তিন সিংহ, চার বৃশ্চিক। আর একটা রাশি রয়েছে ভালো, কন্যা। সব রাশিই ভালো, কোন কোন রাশির অ্যাপ্রোপ্রিয়েট দু হাজার ছাব্বিশ সাল? তা আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনি যে কোনো, আপনি আর্টস পড়তে পারেন, সায়েন্স পড়তে পারেন, কমার্স পড়তে পারেন, ডিসাইড করে উঠতে পারছেন না কি পড়বেন, যেটাই পড়বেন তাতেই আপনার সাকসেস আসতে পারে। কিন্তু বলবো সবসময় প্রফেশনাল কোর্স করুন। যদি উচ্চ মাধ্যমিকে থাকেন তাহলে আর্টস পড়ুন, সায়েন্স পড়ুন, কমার্স পড়ুন, যাই পড়ুন, আপনি কিন্তু প্রফেশনাল কোর্স করবেন। প্রফেশনাল কোর্সের সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবেন। যারা ম্যানেজমেন্ট পড়ছেন বা যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, বিশেষ করে ইনফরমেশন টেকনোলজি, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং, তাদের জন্য খুব খুব ভালো। তা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা কি চাইছি, আমরা নতুন বছরটাকে ভালোভাবে আলিঙ্গন করতে চাইছি। সেখানে বিয়ের ক্ষেত্রে হতে পারে, সেখানে আমাদের নতুন সন্তান লাভের ক্ষেত্রে হতে পারে। আমি line to line, man to man তো বলা সম্ভব না, যখন আপনারা আসবেন যোগাযোগ করবেন তখন আমি গাইড করার চেষ্টা করব। তাই নতুন বছর ভালো থাকুক এটাই প্রার্থনা করব। এবং ইউটিউবে আমার ShreeVrigu N Motivation চোখ রাখবেন, ফেসবুক পেজ ShreeVrigu অনাদি অফিসিয়াল, এখানে তো নিয়মিত আমি এই লাইভে আসবো আমি এই নতুন বছর বিভিন্ন রকম প্রোগ্রাম করার জন্য। ততদিন বিদায় নিচ্ছি, ভালো থাকুন, নমস্কার।